My devotional ব্লগে সকলকে সুস্বাগতম, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের আলোচ্য বিষয় সদানন্দময় রসিক চূড়ামণি শ্রী ঠাকুরের রসিকতা। তার রসিকতার অন্ত ছিল না। ঠাকুর বলতেন, মা আমায় রসে বসে রাখিস মা। ভক্তদের বলতেন, সুটকো সাধু হবি না, রসে বসে থাকবি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর কমেন্টে জয় ঠাকুর লিখতে ভুলবেন না। জন্মের পর থেকেই তিনি কৌতুক করতে শুরু করেছেন। সদ্যজাত হয়ে ঢুকে পড়েছেন আঁতুর ঘরে থাকা একটি উনুনের মধ্যে। তখনকার সময়ে আঁতুর ঘর করা হতো রান্নাঘরের কোণে কোনো ঘরের মধ্যে আলাদা করে। তখন তো আর হাসপাতাল, নার্সিংহোম এসব কিছু ছিল না। আর দাইকে ডাকা হতো। দাই ছিলেন ধনী কামারনি, ভক্তিমতী তিনি। সেই উনুনের মধ্যে তিনি চলে গেছেন। মা চন্দ্রমণি ভয়ে খুঁজছেন, কোথায় গেল শিশু? দাই ধনী কামারনি উনুনের ভিতর আবিষ্কার করলেন সদ্যজাত শিশু গদাইকে, যেন ছাই ভস্ম মাখা শিশু মহাদেব। এতে গুলো প্রথম জন্মলগ্নের কথা, সেই শিশু মহাদেবের কথা। এরপর তাদের শ্রীরামকৃষ্ণ ভাগিনেয় শ্রী হৃদয়রাম আমরা জানি, তার জন্মস্থান ছিল শিহর গ্রামে। সেখানে বিশেষভাবে নিমন্ত্রিত হতেন ঠাকুর এবং যে সেখানে যেতেনও। এদিকে শ্রী শ্রী মায়ের মামার বাড়ি ছিল ওই একই গ্রামে। তাছাড়া শান্তিনাথ শিবের প্রাচীন প্রসিদ্ধ মন্দিরকে কেন্দ্র করে উৎসব হতো, যাত্রা, গান, কীর্তন। পাশের গ্রাম থেকে, জয়রামবাটি থেকে অনেকেই যেতেন তা শুনতে বা দেখতে। হৃদয়ের বাড়িতে অথবা শান্তিনাথ শিবের মন্দিরে ওইরকম কোনো একটা অনুষ্ঠানে, যাত্রা গানের অনুষ্ঠানে ছোট্ট মেয়ে মা সারদা এক মেয়ের কোলে বসে আছেন, মহিলার কোলে। গানের শেষে ওই মহিলা বালিকাকে জিজ্ঞেস করলেন, এই যে এত লোক এখানে আছে, তার মধ্যে কাকে তোর বিয়ে করতে সাধ হয়? ছোট্ট মেয়েটি অমনি একগাল হেসে তার ছোট্ট হাত দুখানি তুলে সামনেই একটু দূরে উপবিষ্ট শ্রীরামকৃষ্ণকে দেখিয়ে দিলেন। সকলেই খুব হেসে উঠলেন।
শ্রীমা এইভাবে সেদিন স্বয়ম্বরা হয়েছিলেন। লোকদৃষ্টিতে তার তিনি তার বিবাহ শব্দের কোনো তাৎপর্য জানতেন না, কিন্তু কোন দৈব প্রেরণায় তিনি সেদিন নিজের পতিকে হাত বাড়িয়ে দেখিয়ে দিয়েছিলেন এবং দৈব বিধানে কয়েক বছরের মধ্যে তা পূর্ণ হয়েছিল। গদাই, ছোট্ট গদাই তখন বড় হয়েছেন। গদাই উন্মাদ হয়েছে দক্ষিণেশ্বরে, মন্দিরে পূজা করতে পারছেন না। শুনলেন কামারপুকুরের মা চন্দ্রমণি। বড় ছেলে রামকুমার মারা গেছেন, তার সেই দুঃখ তিনি ভুলতে পারেন না। এবার অতি আদরের সেই ছোট্ট ছেলেটি বায়ু রোগগ্রস্ত হয়ে সে শুনে চন্দ্রমণি আর স্থির থাকতে পারলেন না। তার মনে এলো খুব ভীষণ দুঃখ ব্যথা। হায় রঘুবীর, এই ছিল আমার কপালে! অস্থির হয়ে উঠলেন মায়ের প্রাণ। চিঠির পর চিঠি লিখিয়ে চন্দ্রমণি বাড়িতে আনালেন তার সেই স্নেহের সন্তানকে। তখন বারোশো পঁয়ষট্টি সালের আশ্বিন কি কার্তিক মাস। তার রোগ শান্তির জন্য শান্তি, সস্তয়ন, ঝাড়ফুঁক সমস্ত করালেন। ওঝা নিয়ে চণ্ড নামিয়ে সমস্ত অনুষ্ঠান তিনি করালেন। কিন্তু কামারপুকুরে এসে জগন্মাতার নিত্য দর্শন হতে লাগলো। গদাইয়ের মনে চোখের মধ্যে ধরা দিতে লাগলেন জগন্মাতা। তবু তিনি বয়স্কদের সঙ্গে, বন্ধুদের সঙ্গে আগের মতো হাসি ঠাট্টা করতে পারতেন না। কি জানি কেন বয়স্করাও ঠিক আগের মতো গদাইয়ের কাছে ঘেঁষাঘেঁষি করে গলাগলি করে দাঁড়াতে পারত না। ক্রমে তিনি কতকটা শান্ত ভাব ধারণ করলেন এবং সবসময় একটা আনন্দের নেশায় বিভোর হয়ে থাকতেন। বাহ্যিক উন্মাদনা নেই, এখন যেন পরিপূর্ণ আনন্দে আনন্দ তার মন। তিনি লোকচক্ষুর অন্তরালে ভূতির খাল, বুধুই মোড়লের শ্মশানে সাধনা করেন। তাকে অনেকটা প্রকৃতিস্থ দেখে চন্দ্রামণি মা কিছুটা আনন্দ পেলেন। সকল বিষয়ে তিনি উদাসীন গদাই। তাই ভেবে কি করলেন, ভাবলেন যে বিয়ে দিলে ভালো হবে। তাই বড় ছেলে রামেশ্বরের সঙ্গে তিনি পরামর্শ করলেন এবং চারিদিকে উপযুক্ত পাত্রীর সন্ধান করতে লাগলেন। সব ছিল গোপনে, কিন্তু অন্তর্যামী গদাই, তাকে কি তিনি কি না জেনে থাকতে পারেন? পাত্রী তো জুটছে, কিন্তু অত টাকা কোথায়? পাত্রী যত বড়, যত বেশি সুন্দরী, পণ তত বেশি।
ক্রমে চন্দ্রামণি এবং রামেশ্বরের মনে দুঃখ এলো, কি করবেন তিনি এখন, উপায়? তারা যে বড় গরিব। মাতা পুত্র মিলে সব পরামর্শ হচ্ছিল গোপনে, কিন্তু গদাই তিনি সব জানতে পারলেন, চুপচাপ দেখছিলেন মজা। যখন হতাশায় সকলের মন আচ্ছন্ন, তখন তিনি বললেন, এখানে ওখানে খোঁজ করো না, জয়রামবাটি রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে পাত্রী কুটো বাঁধা আছে, দেখো গে যাও। তার কথা মতো সন্ধান নেওয়া হলো। সত্যিই তো ঠিকই সব কথা, কিন্তু মেয়েটি যে ছোট্ট, সবেমাত্র ছ বছরে পড়েছে। কিন্তু ভাবলেন ভবিতব্য, এই ভেবে চন্দ্রামণি করলেন কি, ছোট্ট মেয়ের সঙ্গে গদাইয়ের বিয়ে দিলেন। অল্প দিনের মধ্যে বিয়ের সব কথাবার্তা স্থির হয়ে গেল। বারোশো ছেষট্টি সালের বৈশাখ মাসের এক শুভ দিনে রামেশ্বর তার ছোট্ট ভাইটি গদাধরকে নিয়ে জয়রামবাটি গেলেন এবং বিয়েও হয়ে গেল। পণ লেগেছিল তিনশত টাকা। গদাধরের বয়স তখন চব্বিশ বৎসর আর মা শ্রীমা সারদামণির বয়স তখন ছ বৎসর। এই ছিল কাহিনী। তারপরেও তিনি যখন একটু বড় হলেন, জোরে গেলেন শ্রীমা শ্বশুর বাড়িতে। এরপর আস্তে আস্তে তিনি আবার তিনি গেলেন কামারপুকুরে। সারদা দেবী মা স্নেহময়ী মেয়ের মতো ছিলেন তার শ্বশুর শাশুড়ির কাছে। শাশুড়ি মার সেবা করতেন। সেই সেবার সুযোগে শ্বশুর ঘরের ইতিবৃত্ত, সুখ দুঃখ সমস্ত কিছুর সঙ্গে তিনি পরিচিত হয়ে গেলেন। এইভাবে একদিন তার শ্বশুরের পিঠে তিল তেল মালিশ করতে করতে শ্বশুরের মুখে যেসব ধর্মনিষ্ঠা কথা তিনি শুনতেন, পরবর্তীকালে জনৈক ভক্তকে তিনি হেসে হেসে বলেছিলেন, অমন আচারী বংশের জন্ম, আর কর্তা হলেন স্বয়ং কৈবর্তের বাড়ির পূজা পূজারী। কামারপুকুর বাসের অবকাশে শ্রী সারদা দেবী সাঁতার, সঙ্গীত, রান্নাতে পটু হয়েছিলেন। কেউ তখন জানত না তিনি এত সব যে জানতেন। এমনকি তিনি ধর্মোপদেশও শুনতেন বাউলদের মুখ থেকে, ভিখারিদের মুখ থেকে, ভালো ভালো গান থেকে। এইভাবে তার বাল্যশিক্ষা শেষ হয়েছিল শ্রীমার। জয়রামবাটি ও কামারপুকুর অভাবের সংসার, তাই তিনি সব সময় কাজে যোগ রাখতেন নিজেকে।
শেষকালে সেই শিক্ষার পরিসমাপ্তি হয় শ্রী ঠাকুরের পদতলে এসে। কামারপুকুরে তখন শিবের সংসার। এইটুকু জেনে মথুর গৃহিণী জগদম্বা দাসী নিজের হাতে সব জিনিসপত্র গুছিয়ে দিলেন, প্রদীপের সলতেটি পর্যন্ত। কোনো জিনিসের ত্রুটি রাখলেন না, যাতে বাবার কোনো কষ্ট না হয়। এইভাবেই মা সারদা দেবী সর্বদাই কাজে কর্মে ব্যস্ত থাকতেন। কামারপুকুরেও সংসারের সব কাজ নিজে হাতে করতেন। একদিন সকালে তিনি বাড়ির ভিতরে নেতা দিচ্ছেন, গোবর মাটি দিয়ে লেপছেন। ঠাকুর বাইরে দাঁতন করছেন আর নানা রঙ্গরসের কথা বলে সকলকে হাসাচ্ছেন। তিনি মাকে লক্ষ্য করে বললেন, ছেলের অন্নপ্রাশনে যে কোমরে গোট পরে নাচবে গাইবে, সেই ছেলে মরে গেলে কোমর ভুঁইয়ে আছড়ে কাঁদতে হবে। লজ্জাশীলা মা নীরবে সব শুনছিলেন। শ্রী ঠাকুর বারবার ছেলেদের মৃত্যুর কথা বলছেন। তা শুনে মা শেষটায় আস্তে আস্তে বললেন, সবগুলোই কি আর মরে যাবে? মার কথা শেষ হতে না হতেই ঠাকুর চেঁচিয়ে বললেন, ওরে জাত সাপের লেজে পা পড়েছে রে, জাত সাপের লেজে পা পড়েছে। ও মা, আমি বলি সাদা সিধে ভালো মানুষটি কিছুই জানে না, পেটের ভিতর সব আছে, বলে কিনা সবগুলোই কি মরে যাবে? তা শুনে শ্রীমা লজ্জায় ছুটে পালিয়ে গেলেন। এমনি ছিল শিব পার্বতীর রসালাপ। তিনি যে কতখানি কৌতুকী ছিলেন তাই একবার বলেছেন পরবর্তীকালে শ্রীমা ভক্তদের, একে কখনো নিরানন্দ দেখিনি। পাঁচ বছরের ছেলেদের সঙ্গেই হোক আর বুড়োদের সঙ্গেই বা কি, সকলের সঙ্গে মিশে মিশে আনন্দে করতেন। একসময় রসিক চূড়ামণির তো রসিকতার অন্ত ছিল না। একসময় সারদা দেবী অনেক পরে তিনি গল্প করেছিলেন মেয়ে ভক্তদের কাছে, কামারপুকুরে লক্ষ্মীর মা আর আমি রাঁধতুম। একদিন খেতে বসেছেন ঠাকুর আর হৃদয়। লক্ষ্মীর মা ভালো রাঁধতে পারত। সে যেটা রেঁধেছে তা খেয়ে বললেন, ও হৃদু, এ যে রেঁধেছে সে রামদাস বদ্যি, আর আমি যেটা রেঁধেছি খেয়ে বললেন, আর এইটা শ্রীনাথ সেন।
শ্রীনাথ সেন হাতুড়ে, লক্ষ্মীর মা হলো রামদাস বদ্যি, আর আমি হলুম শ্রীনাথ সেন হাতুড়ে। শুনে হৃদয় বলছে, তা বটে, তবে তোমার হাতুড়ে বদ্যিকে তুমি সব সময় পাবে, গা টিপতে পা টিপতে পর্যন্ত ডাকলেই হলো। রামদাস বদ্যি তার অনেক টাকা ভিজিট, তাকে তো আর সব সময় পাবে না। আর লোকে আগে হাতুড়িকেই ডাকে, সে তোমার সব সময়ের বান্ধব। ঠাকুর শুনে বললেন, তা বটে, তা বটে, ঠিকই কথা। আবার এক সময় দক্ষিণেশ্বরে তিনি রয়েছেন নহবতে, তাকে তো সবাই দেখতে পেতেন না। তিনি খুব পর্দাচারী ছিলেন, অর্থাৎ তিনি সকলের অলক্ষ্যে সবসময় থাকতেন, খুব দরকার না পড়লে ঠাকুরের কাছে যেতেন না। একবার কোনো একজন মহিলা, ভক্ত মহিলা, শ্রী ঠাকুরের নাম শুনেছেন, কাঁদতে কাঁদতে দক্ষিণেশ্বরে এসে স্বামীর মন পরিবর্তনের জন্য কিছু মন্ত্র বা ঔষধ যাতে দেন এলেন। তিনি ছিলেন কালীপদ ঘোষ, যিনি দানাকালী নামে পরিচিত, তার স্ত্রী। সেই ঘোষ পত্নীর কাতরতায় শ্রী ঠাকুরের মনে দয়া হইল। তিনি বিশেষ সহানুভূতির সঙ্গে বললেন, ওই দেখো নহবতে, সেখানে একজন স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বলো, তিনি সব ঠিক ঠিক ঔষধ দিবেন। তার অনেক ওষুধ জানা আছে, আমার চাইতেও তার অনেক শক্তি বেশি। শ্রীমা তখন পূজার আয়োজন করছিলেন, তার মন করুণাময় রাজ্যে বিচরণ করছে। তিনি ঘোষ পত্নীর কথা শুনে, দুঃখের কাহিনী শুনে বললেন, আমি আর কি জানি বাছা, যিনি তোমায় পাঠিয়েছেন তিনি নানা রকমের ওষুধ জানেন, তুমি তার কাছেই যাও। আবার সেই মেয়েটি আবার এলো ঠাকুরের কাছে। কৌতুকী ঠাকুর আবার তাকে নহবতে পাঠালেন। এইভাবে বারবার তিনি কৌতুকী ঠাকুর করছেন কি, মায়ের কাছে পাঠাচ্ছেন, এমনই তার কৌতুক। সেই তখন মা তাকে এইভাবে বিপদাপন্ন এক মহিলাকে এইভাবে যাতায়াত করতে দেখে তার মন হৃদয় বিগলিত হলো। তিনি একটি বেলপাতা তাকে দিয়ে বললেন, বাছা, এটি নিয়ে যাও, এটি তোমার বাসনা পূর্ণ হবে। এইভাবেই তাকে আশীর্বাদ দিয়েছিলেন এবং পরবর্তীকালে সেই দানাকালী বা কালীপদ ঘোষের মন পরিবর্তন হয়েছিল। তিনি একজন শ্রী ঠাকুরের অন্তরঙ্গ ভক্তে পরিণত হলেন। এতে গেল এক ঠাকুরের কৌতুকের কথা। আবার এক সময় কাশীপুরে যখন ঠাকুর খুবই কষ্ট পাচ্ছেন, কাশীপুরের শেষ অসুখের শয্যায় তিনি, সেই কাশীপুরের বাড়িতে কাঠের সিঁড়ি, ধাপগুলো উঁচু উঁচু, আড়াইশের দুধের বাটি নিয়ে শ্রীমা উঠছেন উপরে। হঠাৎ কি হলো, মাথা ঘুরে পড়ে গেলেন। দুধ তো গেলই, মায়ের গোলারির হাড় সরে গেল। বাবুরাম ছুটে এসে মাকে তুলে নিয়ে শুইয়ে দিল বিছানায়। ঠাকুরের কানে গেল সেই কথা। বাবুরামকে ডেকে এনে বললেন, তাই তো বাবুরাম, এখন কি হবে, আমাকে খাওয়াবে কে? তখন মা নথ পরতেন, হাতে ছিল সোনার বালা। ঠাকুর হাতের কাছে আঙুল ঘুরিয়ে নথ দেখিয়ে বোঝালেন শ্রীমাকে। বললেন, ও বাবুরাম, এই ওকে তুই একটু আমার কাছে নিয়ে আসতে পারবি? কি করে আনবো, মায়ের পায়ে যে ব্যথা, মাটিতে পা ফেলতে পারেন না, বাবুরাম জানালো। ঠাকুর বললেন, কেন, একটা ঝুড়িতে বসিয়ে মাথায় করে তুলে নিয়ে আসবি এখানে, তুই আর নরেন। নরেন আর বাবুরাম তো হেসে খুন। এমনই ছিলেন কৌতুকী। কষ্ট পাচ্ছেন কিন্তু তার কৌতুকের আর শেষ নেই। রসিক তিনি যে, রসিক চূড়ামণি। আরো আমরা দেখেছি এইভাবে তিনি যখন মাঝে মধ্যে গড়ের মাঠে ভক্তদের বাড়িতে ফোর্ট উইলিয়ামে মাঝে মাঝে যেতেন ঘোড়ার গাড়িতে চড়ে, তখন অনেক সময় তিনি কি করেছেন, কাশীপুর বরানগর ইট পাথরের এবড়ো খেবড়ো রাস্তা, গাড়ির ঝাঁকুনিতে পেটের ভাত হজম হয়ে যেত। তার সঙ্গে যেতেন লাটু, বাবুরাম বা রামলাল। তার কাছে থাকতো নিজের গামছাখানি আর বটুয়াতে মৌরি, কাবাব চিনি ও লবঙ্গ। ওইসব চিবোতে চিবোতে ঠাকুর যেতেন কলকাতা অভিযানে। গাড়িতে বসে হাসি টাট্টা চলত। ছোকরা ভক্তদের সঙ্গে ফুসতি করতেন আর দরজার ফাঁক দিয়ে ইতিউতি চাইতেন বাচ্চা ছেলের মতো। ব্রিটিশ আমলে ডেপুটি ম্যাজিস্ট্রেট অধর সেন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে যেতেন সন্ধ্যার সময়। সারাদিন কাজের পর ক্লান্ত হয়ে কখনো ঠাকুরের ঘরের মেঝেতে ঘুমিয়ে পড়তেন। একদিন অধর ঠাকুরের কি সিদ্ধাই শক্তি আছে জানতে চাওয়ায় ঠাকুর হাসতে হাসতে বললেন, যারা ডেপুটি হয়ে সবাইকে ভয় দেখিয়ে থাকে, মায়ের ইচ্ছায় আমি সেই সব ডেপুটিকে ঘুম পাড়িয়ে রাখি। এমনই ছিলেন তিনি। আবার ঠাকুরের গাড়ি ভাড়া ভক্তেরাই জোগাতেন। তিনি তো ঘোড়ার গাড়িতে মাঝে মাঝে যেতেন এইভাবেই। তখন তো আর মথুর নেই, তিনি ছিলেন তখন রসদ্বার, তিনি তখন নেই। সেদিনকার একদিনের কথা, গাড়ি ভাড়ার জন্য সিমলের সুরেন্দ্রের বাড়িতে হাজির হন, কিন্তু তিনি বাড়িতে না থাকায় জনৈক ভক্তকে বললেন, ভাড়াটা মেয়েদের কাছ থেকে চেয়ে নে না, ওরা কি জানে না ওদের ভাতাররা যায় আসে? সঙ্গে সঙ্গে তার সরল স্বচ্ছ উক্তি আনন্দ হাসির ফোয়ারা বইয়ে দিল। তার সরস গল্পগুজব পথে চলার পথে ক্লান্তি দূর করে দিত। এমনি ছিলেন সদানন্দ ঠাকুর। তিনি যে গোমরা মুখ পছন্দ করতেন না, সমস্ত দুঃখ কষ্ট বিপদ এলেও আমাদেরও তাই তিনি এইভাবে সরস থাকতে বলেছেন, রসে বসে থাকতে বলেছেন এবং তার প্রতি একান্তভাবে ভক্তি দিয়ে আমরা যেন তাকে ডাকতে পারি, তাকে সমস্ত কিছু বলতে পারি, তবেই হবে আমাদের জীবন সার্থক।